আজকে আমি তোমাদের 2024 সালে মেজরের বাংলা যে প্রশ্নটা হয়েছিল সেটা তুলে ধরলাম। মেজর বাংলা মানে যারা 4 ইয়ার্স অর্থাৎ অনার্স নিয়েছো বা যারা 3 ইয়ার্স যারা পাশে পড়ে বাংলা মেজর নিয়েছো তাদের প্রশ্নটা। 2024 সালে কী প্রশ্ন এসেছিলো বর্ধমান ইউনিভার্সিটিতে দেখে নাও। তোমাদের এরকম একটা প্রশ্ন পরীক্ষায় এসেছে 24-এ, 2 নম্বরে 10টা লিখতে হবে, 10 গুণে 20 নম্বর। 10 প্রশ্ন দেখো কী দেওয়া আছে দেখে নাও। একের ক, হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত চর্যাগীতি কোষের পুঁথি কী নামে কোন সংস্থাতে প্রকাশিত হচ্ছে? আদি মধ্যযুগের বাংলা ভাষার অভিজ্ঞ প্রাচীন রূপটি কোন গ্রন্থে পাওয়া যায়? এই গ্রন্থের রচয়িতার নাম লেখো। জয়ানন্দের চৈতন্যমঙ্গল প্রথম সম্পাদনা কে বা কারা করেন? বই আকারে চৈতন্যমঙ্গলের প্রথম কবে প্রকাশিত হয়? ঘতে দেখো, কবি বিদ্যাপতি কোন ভাষায় বৈষ্ণব পদ রচনা করেছেন? দ্বিতীয় বিদ্যাপতি অভিধায় কাকে অভূষিত করা হয়? উম, অষ্টকাণ্ড রামায়ণ কে বা কারা রচনা করেন? চ, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদকের নাম কি? মহাভারতের অন্য দুজন অনুবাদকের নাম লেখো। চৈতন্যলীলায় ব্যাস বলা হয় কোন চৈতন্য জীবনীকারকে? কে তাকে এই অভিধায় ভূষিত করেন? বর্গের জ, ধর্মমঙ্গলের কবিরা লাউসেনের কাহিনীর আদি রচয়িতার হিসাবে কার নাম তাদের কাছে উল্লেখ বা তাদের কাব্যে উল্লেখ করা আছে? ধর্মমঙ্গল কোন অঞ্চলের জাতীয় কাব্য? ঝ, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? দ্বিজমাধব কোন শতকের কবি ছিলেন? নিয়, আলাওল রচিত পদ্মাবতী কাব্যটির কাহিনী কার কোন গ্রন্থ থেকে অনুষ্ঠিত হয়েছিল? ট, জ্ঞানদাস কোন শতকের কবি ছিলেন? কোন শ্রেণীর বৈষ্ণব পদ রচনার জন্য তিনি খ্যাতি লাভ করেছেন? ঠ, কৃত্তিবাসের আত্মবিবরণী সর্বপ্রথম কে কবে প্রকাশ করেন? ড, গোরক্ষ বিজয় কার লেখা? বাংলা প্রচলিত নাথ সাহিত্যের যে কোনো দুটি কাহিনীর নাম লেখো। ঢ, ময়মনসিংহ জেলা থেকে কোন ব্যক্তি কোন পত্রিকা প্রথম ময়মনসিংহ লোকগাথা প্রকাশ করেছেন? মধ্যে না, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা লেখো, শেষ খণ্ডটির নাম উল্লেখ করো। তাহলে 2 নম্বর তোমাদের এর মধ্যে থেকে যে কোনো 10 লিখতে হবে। তারপর দেখো পরে যে কোনো 4টি প্রশ্ন উত্তর লেখো। থাকবে কটা? 2 2 4 5 6টা, 6টার মধ্যে 4টি লিখতে হবে। 5 গুণ 4 অর্থাৎ 5 করে 4টে 20 নম্বর। দেখো, বাংলা মঙ্গল কাব্যগুলির সাধারণ বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। শাক্ত পদাবলী সাহিত্যধারার উদ্ভবে সামাজিক পটভূমি আলোচনা করো। গ, বিদ্যাপতির কবি প্রতিভা বিষয়ে সংক্ষেপে তোমার মত দাও। ঘ, শ্রীভায়ন কাব্য দ্বারায় কবি রামেশ্বর ভট্টাচার্যের কবি প্রতিভার পরিচয় দাও। উম, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। চ, আরাকান রাজসভার কবি হিসাবে দৌলত কাজীর কবি প্রতিভার মূল্যায়ন করো। তিন দাগে দেখো, যে কোনো দুটি প্রশ্ন লিখতে হবে কটা? যে কোনো দুটো প্রশ্ন লিখতে হবে, দেওয়া আছে কটা? 4টে, 10 গুণ 2 20 নম্বর, মানে দুটো লিখবে 10 করে 20 নম্বর। ক প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ঐতিহাসিক গুরুত্ব ও কাব্যমূল্য বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। খ, কৃত্তিবাস ওঝার রামায়ণ কাব্যের জনপ্রিয়তা কারণগুলি আলোচনা করো। গ, বাংলাদেশের সাহিত্য ও সমাজ জীবনে চৈতন্যদেবের প্রভাব স্বরূপ আলোচনা করো। ঘ, উদার অসাম্প্রদায়িক মানবপ্রেমের মহিমা বর্ণনার দিক থেকে বাংলা সাহিত্যে ময়মনসিংহ গীতিকার গুরুত্ব আলোচনা করো। তাহলে এই হচ্ছে তোমাদের মোট 60 নম্বরের প্রশ্ন। 5 নম্বরে 4 লিখতে হবে 20, 10 নম্বরে 2 লিখতে হবে 20, আর 2 নম্বরে 10 লিখতে হবে 20, তাহলে 3 20 60। তাহলে দেখে দাও তোমাদের মেজরের বাংলা প্রশ্ন এই, ঠিক আছে। এভাবে তোমাদেরকে আমি প্রত্যেকটা সালে কোশ্চেন দিয়ে দেবো। আর তোমরা যদি এর উত্তর চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, আমি কমেন্টে উত্তর দেখে আমি তোমাদেরকে উত্তর পাঠিয়ে দেবো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।